এমন ভাবে যদি ভালোবাসতে পারো তাহলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আসতে আল্লাহু আকবারের সাথে কি আপনাদের দুশমনি আছে নাকি? শক্তি দিছে কি? জোরে বলেন, দিছে কে? তাহলে জোরে বলেন, জোরে বলেন, সময় কয় নাইলে কিন্তু
আল্লাহু আকবার।
আমি কিন্তু বেতাইল্লা মানুষ, কথা বুঝতে পারছেন? বেতাইল্লা মানুষ, চিল্লান মারবেন হেরে মারবেন না, কোথায় মারবেন বলেন? কথা বলেন। আপনি জোরে জোরে চিল্লান মারবেন, আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি না বেজার? তাহলে চিৎকার দিয়া সবাই আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মানুষের জবান থাকবে, জবান স্টপ থাকবে, আল্লাহ স্টপ করে দেবে তার জবান। আল্লাহু আকবার। কোথায় নেই আল্লাহু আকবার? সব জায়গায় জীবনে দুনিয়ায় যখন আসছেন সেইখানে প্রথমেই আল্লাহু আকবার তাই কেন শুনে দিছে, দিছে কি না? হ্যাঁ, নামাজের বেলা আল্লাহু আকবার আছে কি নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খালি আল্লাহু আকবারই আছে না রাসূলের নামও আছে? জোরে কর, ওইটা কি বাদ দেওয়া যাবে? কথা কর, ওইটা বাদ দিলে ওয়াজ মাহফিল করে লাভ নাই, কখন ফিরে যাবে? কথা কর কি ঠিকই?
ঠিক।
তাহলে আছে না নাই এখানে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহু
আছে না নাই? নবীর দরকার আছে? কথা কন, আছে না নাই? কোরআন বুঝতে হলে রাসূলের দরকার, ঠিক কি না বেঠিক? কিছু ইহুদি নারীরা মা আয়েশার কাছে আসলেন, তাফসীরে মাযহারির মধ্যে আসছে। আয়েশা ডাক দিয়া বলতেছে, আয়েশা, রাসূলের জীবনী কিছু আলোচনা আমাদের শোনাও। মা আয়েশা বলে, আমি কি শোনাবো তোমাদের? কতটুকু শোনাবো, কতটুকু বাদ থাকবে? আমার নবীর জীবনী যদি দেখতে চাও তাহলে তিরিশ পারা কোরআন দেখে নাও। এই তিরিশ পারা কোরআনই হলো আমার আল্লাহর হাবিবের চরিত্র।
আল্লাহু আকবার।
এই রাসূলের চরিত্র কোরআনের বাস্তব চরিত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও বিশ্বের মানুষ, তোমাদের জীবনটা কিভাবে সুন্দর করবে? কোন ইহুদি নাসারা এদের চরিত্র দিয়ে, কোন ইহুদি নাসারা, কোন কাফের, মুশরিক আরব দেশে রইল, যদি আরব দেশে হয়, এই কাফেরের জন্ম যদি আরব দেশে হয়, মানবে? একটা মানি আমাদের দলিল আরব না, আমাদের দলিল কোরআন, ঠিক কিনা জোরে বল? তাহলে রাসূলের চরিত্র হলো, আল্লাহ জানিয়ে দিয়েছে রাসূলের চরিত্র হলো তোমাদের জন্য উত্তম আদর্শ, ঠিক কিনা? বেশ। এই রাসূলকে যেই ব্যক্তি মানতে পেরেছে মানার মতো, সেই ব্যক্তি হয়েছে আবু বকর। আর যেই ব্যক্তি রাসূলের শানে বেয়াদবি করেছে সেই ব্যক্তি হয়েছে আবু জাহেল, ঠিক কিনা জোরে বল? আহারে, কত কষ্টই না দিয়েছে এই রাসূলকে। এই কোরআনের এই হাদিসের কথা, ওহির কথা বলতে গেলে কত কষ্টই না দিয়েছে কাফেরের গোষ্ঠী। হাজী সাহেব আছেন এখানে? হাত তুলবেন, থাকে থাকে। হাজী সাহেব আছেন দিয়ে? হ্যাঁ, হাজী সাহেব আছে। ওই যে একটা বুড়া ভাইয়া গেছে, বুড়া সুরা দিয়ে কি হইবা? জোয়ান মুয়ান দিয়ে একটা পাইলে না কাম হইতো, কি কর? সাফা ওয়াস-সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। কোরআনে এসেছে সাফা তোয়াফ করে সাফার থেকে স্টার্ট হয় সাফা, ঠিক কি না? যে সাফার পাহাড়টা খুবই ছোট, এই সাফা পাহাড়ে আল্লাহর নবীকে আল্লাহ তাবারক তাআলা বললেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। নবী গো, আপনার জ্ঞাতি গোষ্ঠী, পার্শ্ববর্তী আত্মীয় স্বজন যারা আছে, এদেরকে আপনি ভয় ভীতি দেখান, এদের কাছে প্রচার করেন, এই ওহির কথা এদের কাছে বলেন। হুজুর আবার এই।